আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। একবার খলিফাতুল মুসলিমিন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জনসাধারণের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় বললেন, হে লোক সকল, যদি আমি কখনো আল্লাহ তাআলার আইনের বিরুদ্ধে কোনো ফায়সালা করি তাহলে তোমরা কি করবে? তখন একজন সাধারণ লোক দাঁড়িয়ে বলল, হে খলিফাতুল মুসলিমিন, এই তরবারি দিয়ে আপনার ফায়সালা করে ফেলব। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধমকের সুরে বললেন যে তোমার এত বড় সাহস! তখন লোকটি আবার বলল, হে আমিরুল মুমিনিন, যদি আপনি কখনো আল্লাহর আইনের বিরুদ্ধে আপনি কোনো আইন পাশ করাতে চান তাহলে এই তরবারি দিয়ে আপনার গর্দান থেকে আপনার মাথা আলাদা করে ফেলব। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক খুশি হলেন এবং তার জন্য দোয়া করলেন যে আল্লাহ তাআলা তোমার উপর রহম করুক। আমি আজকে অনেক খুশি যে আমার রাজ্যে এমন লোক রয়েছে যে আমি উমর যদি পথভ্রষ্ট হয়ে যায় তাহলে লোকেরা আমাকে তরবারি দিয়ে ফায়সালা করে দেবে। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মানুষ ছিলেন এবং খলিফাতুল মুসলিমিন যারা ছিলেন তারা প্রত্যেকেই কত দিনদার ছিলেন, ন্যায়পরায়ণ ছিলেন। এমনিভাবে বিভিন্ন সময় মুসলিম শাসকগণ তারা সবসময় ইনসাফের সাথে চলার চেষ্টা করেছেন, জনসাধারণের কথা শুনেছেন, তাদের দুঃখ কষ্ট বুঝে সেগুলো অনুযায়ী তারা ফায়সালা করেছেন। আর বর্তমান যুগের আমরা যদি দেখি প্রত্যেকটা দেশেরই প্রায় একই অবস্থা। যদি শাসকদের সামনে কোনো তাদেরকে ভুল ধরিয়ে দেওয়া হয়, হক কথা বলা হয়, তাহলে যিনি হক কথা বলবেন তাদেরকে বিভিন্ন রকমের হয়রানি করা হয়, তাদেরকে মামলা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জেলে বন্দি করা হয়। আল্লাহ তাআলা আমাদের যেন আবার সেই সোনালি যুগ ফিরিয়ে দেয়। আমিন।